মনিটাইজেশন অন করছি তো, এখন ভিউ হইলেই টাকা ইনকাম। তো ধৈর্যের পরীক্ষা। এখন এই টাইমে আইসা সব একদম মনে করেন ডিপ্রেশনে চলে যায়।
কাঁচামরিচ, শুকনা মরিচ, পেঁয়াজগুলো ভেজে নিলাম। কাঁঠালের বিচিগুলো সিদ্ধ করে নিলাম সুন্দর করে।
শিলপাটায় বেটে সুন্দর করে নিছি, তো রাখছি বেশি বেশি যাতে এটা খেতে মানে মজা লাগে যেন। এমন একটা জিনিস যার কিছুই ফেলানো যায় না। আমি এরকম করে সবগুলোই বানায় নিব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো প্রতিদিনকার মতো চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি একটু ব্যতিক্রমী, ব্যতিক্রমী বলতে কাঁঠালের বিচি ভর্তা করব। তো কাঁঠালের বিচিটা আমার খুবই পছন্দের একটা খাবার, মানে আমার মাশাআল্লাহ আমার রুচি ভালো, মোটামুটি সবাই পছন্দ। এর ভিতর মানে রান্নাগুলো যদি একটু মজা করে হয় তাহলে তার কথাই নেই মাশাআল্লাহ। তো আমি এখানে কাঁঠালের বিচি ভর্তা করার জন্য নিয়ে নিলাম। তো এখানে কিছু শুকনা মরিচ তৈল দিয়ে টেলে, সরিষা তেল দিয়ে টেলে নিছি, আর পেঁয়াজগুলো টেলে নিছি, পেঁয়াজ ভাজিগুলো করে নিছি, আর এদিকে কাঁচামরিচগুলো নিছি। কারণ শুকনা মরিচ আর কাঁচামরিচের কম্বিনেশন অনেক সুন্দর, অনেক ভালো লাগে আমার কাছে। তো এখানে দেখো আমি কাঁঠালের বিচিগুলা মানে ছুলে সুন্দর করে ছুলে পরিষ্কার করে সিদ্ধ করে এখন আবার এই কালো চুলকাটা পরিষ্কার করে নিলাম। এখন এগুলো সুন্দর করে শিলপাটায় বেটে নেব। শিলপাটায় যে বেটে নিছি সেটাও আমি ভিডিও নিছি, কিন্তু সেই ভিডিওটা কীভাবে যেন স্কিপ হয়ে গেছে জানি না, সেটা দেওয়া হয় না এখানে। তো দেখতে থাকা।
এখানে কাঁঠালের বিচিগুলো নিয়ে নিলাম ভর্তা বানানোর জন্য। তো পাটায় শিলপাটায় বেটে সুন্দর করে নিছি। তো এখানে মানে একটু মানে আস্তে আস্তে রাখছি বেশি বেশি যাতে এটা খেতে মানে মজা লাগে যেন। আর এখানে যে মরিচগুলো তো আগেই দেখাইছি। তো এখন লবণ দিয়ে নিব। কাঁঠালের বিচি ভর্তা অনেক মজা এবং অনেক সুস্বাদু, খেতে খুবই মজা লাগে এবং খুবই সহজ, ভর্তা করাটা খুবই সহজ। আপনারা খেলে দেখবেন, এইভাবে ভর্তা করে খেয়ে দেখবেন এক সময়, আসলে অনেক মজাদার কাঁঠালের বিচি ভর্তা। আমার বাসায় সবাই পছন্দ করে, আমার শাশুড়িও পছন্দ করে, আমার শ্বশুর শাশুড়ি আসছে তো ভাবলাম যে তাহলে করি, যেহেতু আমার শাশুড়িও পছন্দ করে তো করি। কিন্তু জাল খেতে পারে কিনা আমার শাশুড়ি সেটাই সন্দেহ, কিন্তু আমার শ্বশুর আবার অনেক জাল খায়, আমার ছেলেরাও জাল খায়। ছেলেরা বলতে বড় ছেলে জাল খায়, ছোটোগুলাই তো খেতে পারে না জাল। আপনাদের ভাইয়াও জাল খায়, আমিও জাল খাই। তো আমার শাশুড়ি একটু খাবে, বেশি খাবে না, ওই জন্য আর কি এই শুকনা মরিচ আর কাঁচামরিচ দুইটাই দিছি যাতে একটু ঝাল হয়। এই ভর্তাটা মানে খুবই মজার, আপনার করে দেখবেন অনেক মজার, খেতে খুবই মজা লাগে। এখন এগুলো সব মিশাইয়া এখন দিয়ে দিব এখানে। এটাতে সরিষার তেল দিয়ে ভর্তা করলে মাশাআল্লাহ অনেক মজা হয়।
এই ভর্তাটা খুবই মজাদার, খুবই মজাদার। আপনারা যারা যারা খাবেন, মানে কাঁঠালের বিচিটা আপনার কাঁঠালটা মানে উপকারিতা এত সুন্দর, মানে কাঁঠাল সব দিক দিয়েই মানে খেলেও ভালো, শান্তি, মনেও শান্তি, খেতেও শান্তি। তারপরে আপনার এই বিচিটাও ফেলানো যায় না। কাঁঠাল এমন একটা জিনিস যার কিছুই ফেলানো যায় না। যেমন কাঁঠালটা আমরা খাই, বিচিটা বা রান্না করে খাই। তারপরে দেখা যায় কাঁঠালের যে ছোল কাটা, ওটা গরুতে খায়, হাঁসে, গরু, ছাগল এগুলো তো খায়। তো কাঁঠাল মানে খুবই উপকারী একটা জিনিস। এবং আমার শাশুড়ি আবার বলছে যে কাঁঠালের বিচি নিবে, উনি আবার ডায়াবেটিসের জন্য কাঁঠাল খেতে পারে না, মিষ্টি মিষ্টির জন্য। তো উনি বলছে কাঁঠালের বিচি নেবে, আমি বলছি নিয়েন, অনেক আছে বাসায়, এখান থেকে নিয়ে যায়েন, কারণ কাঁঠাল তো আর নিবে না। সরিষা তেল দাও, আর একটু নিচু করো। এখানে বেশি করে একটু সরিষা তেল নিচ্ছি যাতে এই ভর্তাটা যেন অনেক মজা হয়। রেখে দিয়ে সেগুলো লাগবে না, রেখে নাও। এখন হাত দিয়ে ভালো করে এইভাবে ভর্তাটা বানায় নিব। ভর্তাটা যে খাবে একবার মুখে লেগে থাকবে, মানে তেমন কোনো উপকরণ লাগে না, একদম সহজভাবে ভর্তাটা খেতেও মজা, শান্তি, শুধু একটু জাল দিলেই হয় বেশি। আমার এই ভর্তাটা খুবই পছন্দ, আমার বাসার সবারই পছন্দ, আশা করি আপনাদেরও পছন্দ কাঁঠালের বিচি ভর্তা। কারণ বিশেষ করে যারা একটু মানে শহরের লোকজন, তারা এই কাঁঠাল ভর্তা টর্তা যে কোনো ভর্তা টর্তাই তারা পছন্দ করেন। তো আমরা একটু আগে জাম বানায় খেয়ে নিলাম, খেয়ে নিয়ে এখন এই কাঁঠালের বিচি ভর্তা বানাইতেছি, দুপুরে খাবো। তো সবাই দেখতে থাক, যদি ভালো লেগে থাকে please like, comment, share, subscribe করে বন্ধুদের পাশে থাকবেন। বানানো হয়ে গেছে, এখন আমি এগুলোর বল করে নিব, সুন্দর করে বল আকারে বানায় নিব যাতে দেখতে সুন্দর লাগে। হাতে চাপ দিয়ে দিয়ে এই যে দেখেন, এইভাবেও খাওয়া যায়, এইভাবে অনেক মজা, কিন্তু এটা একটু দেখার জন্য, সৌন্দর্যের জন্য এরকম করে নিলাম। চার্জ নাই, চার্জ দিয়ে নে। এই যে ভর্তাটা আমি এরকম করে সবগুলোই বানায় নিব। একটু সময় লাগতেছে বানাইতে, কিন্তু তারপর সুন্দর দেখার জন্য আর কি বানাইতেছি।
তো রান্নাবান্না শেষ করে অনেক কষ্ট করে মানে খুবই তাড়াহুড়ো করে রান্না বান্না শেষ করলাম। রান্নাবান্না শেষ করে আমি গোসল টোসল করে খাবার দাবার খেয়ে মানে শ্বশুর শাশুড়ি যে খাবে সে অপেক্ষা করতে পারি নাই, কারণ আমার অফিসে চলে আসা লাগছে। কারণ শ্বশুর শাশুড়ি আবার পুরান বাড়িতে গেছে একজনে, আর আমার ননদের বাড়িতে গাছ লাগাইতেছে, ওখানে আমার শ্বশুরে ছিল, যার কারণে আসতে তাদের অনেক দেরি হয়ে গেছে। তো তাদের জন্য তো আমি অপেক্ষা করতে পারতেছি না, কারণ আমার অফিসের টাইম হয়ে গেছে। তো আমি তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে কোনো রকম একটু তারপর অফিসে চলে আসলাম। তো অফিসে আসছি, কিন্তু একটু পরপর আপনার ভাইয়াকে ফোন দিয়ে আমি জিজ্ঞেস করতেছি যে আমার মানে শ্বশুর শাশুড়ি খাবার খেয়েছে কি না, তারা আসছে কি না বাসায়, তো আমার বাচ্চারা কি করে, এগুলো বারবার জিজ্ঞেস করতে আসি ফোন দিয়ে দিয়ে। কারণ আমার তো মাথায় টেনশন আছে যে যেহেতু আমার শ্বশুর শাশুড়ি বাসায় আছে, তো তারা ঠিকমতো খাবার দাবার খেলো কি না, তো এই অবস্থা আর কি। তো দেখো যখন আমি বাসায় যাব তখন তো একদম সন্ধ্যার পরে। তো এখন আমি আমার এক কলিগ ওনার সাথে একটু বাইরে বের হলাম, একটু হাঁটার জন্য বের হলাম, যে দেখে একটু হেঁটে ভালো লাগে কিনা। তো বাইরের পরিবেশটা চলেন শেয়ার করি।
মতো ইয়া করতে পারেন নাই, মানে তুলতে পারেন নাই।
হ্যাঁ, না না এখন উঠাতে পারি নাই, তো এই মাসে মনিটাইজেশন হয়েছে।
আচ্ছা, মাত্র আসছে তাই না?
মনিটাইজেশন হয় তো অনেক কঠিন,
ও এটা তো অনেক কঠিন, এটা তো অনেক মানুষের ধৈর্য ধরতে পারে না, ঠিক না?
ধৈর্য এখনও তো ধৈর্যের পরীক্ষা। এখন এই টাইমে আইসা সব একদম মনে করেন ডিপ্রেশনে চলে যায়, কারণ এত কষ্ট করছি তারপরেও যদি ভিউজ না হয়, ভিউজ হবে ইনশাল্লাহ আশা করি আমার হবে, আমার আশা করি হবে।
ও হবে হবে ইনশাল্লাহ, ভাইরাল হয়ে যাবে। এখন যে নোটিফিকেশন কম আসে দেখি।
আপনি ইউটিউবে দেখেন না? ইউটিউবে তো এখন প্রতিদিনই ভিডিও ছাড়ি।
ও ইউটিউবে না?
হ্যাঁ,
আর ওই ইউটিউবে তো আপু এত সময় থাকে না, বোঝেন নাই।
ফেসবুকে কম ছাড়ি, ফেসবুকে কালকে নাকি জানি পরশু দিন দুটা রিলস ছাড়ছিলাম শুধু।
ও আচ্ছা আচ্ছা, ফেসবুকে আগে নোটিফিকেশন গুলো আসতো।
ফেসবুকে বেশি ছাড়া হয় না, ওই যে ইউটিউব নিয়ে কাজ করতে গিয়ে দুইটা চ্যানেল মনিটাইজেশন করলাম এক মাসের ভিতরে, আমার এইটা আর আপনার ভাইয়েরটা।
হুম হুম। ও আচ্ছা।
বাউন্ডারির ভিতর দিয়ে হাঁটতে আসি, মানে খুবই ভালো লাগতেছে। বিকালবেলা এত সুন্দর একটা পরিবেশ, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। মনে হয় যে সারাক্ষণ শুধু এখানে গল্প করি। সুন্দর বাতাস আছে, পরিবেশটা সুন্দর, চতুর্দিকে ফুল গাছ, বিভিন্ন ধরনের ফল গাছ, রাস্তাটা দেখেন একদম সরু মেঠো পথ, মানে খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। তো আমার কলিগ আর আমি দুজনে গল্প করতে আসি যে কীভাবে মনিটাইজেশন অন করলাম, এগুলো নিয়ে উনি জিজ্ঞেস করছে, আমি ওনাকে এগুলো বলতে আসি। তো হাঁটতে হাঁটতে আমরা এদিকে একটা পেঁপে গাছ দেখে গেলাম, দেখলাম দেখেন কি সুন্দর পেঁপে ধরছে মাশাআল্লাহ, একদম মানে মাথা থেকে পা পর্যন্ত বলা চলে, এত সুন্দর পেঁপে, খুবই ভালো লাগলো দেখে। তো এখানে অনেক আম গাছ আছে, কাঁঠাল গাছ, জামরুল গাছ, মানে পেঁপে, পেয়ারা গাছ, সব ধরনের গাছই আছে এবং সব ধরনের গাছই ফল দেয়। তো ভিডিওটি আর বেশি বড় করব না, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন, আর গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন প্লিজ। আর যারা যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ করবো প্লিজ অ্যাড সহ পুরো ভিডিও দেখবেন, যাতে আমার জন্য ভালো হয় আর কি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাই Jannats sopno ব্লগের সাথে থাকবেন, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। আল্লাহ হাফেজ।